তো এবার আমরা সবাই একটা কষ্ট পেয়েছি পাইরেসির জন্য, কারণ আমার একটা জিনিস মনে হচ্ছিল যে এবারে অনেকগুলো সিনেমা মুক্তি পেয়েছে, আমরা চাই সবগুলো সিনেমা ভালো যাক, শুধু একটা সিনেমায় কিন্তু পাইরেসি হয়েছে। তার মানে এটা খুব স্পষ্ট বোঝা যাচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ একজন বা কোনো একটা চক্র প্ল্যান করে এই কাজটা করছে। এবং এর আগে যদি আপনারা জানেন, বরবাদ যখন অনেক ভালো ব্যবসা করছিল, ঠিক তখন বরবাদ পাইরেসি হয়ে যায়। তো এটা একটা চক্র, তারা খুব পরিকল্পিতভাবে প্ল্যান করছে বাংলা সিনেমা কোনোভাবেই ভালো ব্যবসা করতে দেওয়া যাবে না, শাকিব খানের কোনো সিনেমা অনেক ব্যবসা করতে দেওয়া যাবে না, কোনো ভালো প্রযোজনা প্রতিষ্ঠানকে দাঁড় করানো যাবে না। সেটা আমরা ট্রাই করবো। আগেরবার তারা 3 সপ্তাহ ট্রাই করেছে, এবার তারা প্রথম সপ্তাহ ট্রাই করেছে। এবং আমরা যদি এটা বন্ধ না করি, পরের বার তারা ঈদের দিন থেকে সেটা ট্রাই করবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
তো আমরা পুলিশ বাহিনীকে ধন্যবাদ দিতে চাই, তারা খুব দ্রুত সাথে তিনজনকে অ্যারেস্ট করেছে এবং আমরা হাল ছাড়বো না, আমরা প্রতিদিন কথা বলছি তাদের সাথে। এটা কোত্থেকে পাইরেসি হয়েছে এইরকম একটা কপি সেটা আমরা বের করব এবং ইনশাল্লাহ এটা আমরা বন্ধ করব। আর দর্শকদেরকে ধন্যবাদ দিতে চাই, দর্শকরা দেখিয়ে দিয়েছেন যে চক্রমহল পাইরেসিটা করেছিল শুধুমাত্র একটি সিনেমা এবার ঈদের তাণ্ডব, যেন ওই সিনেমাটা না চলে। দর্শকরা দেখিয়ে দিয়েছে তারা পাইরেসি কপি দেখে না, তারা সিনেমাওয়ালা সিনেমা দেখে, হাউসফুল হচ্ছে। এবং এর শাকিল ভাই তো বললোই একটু আগে, পাইরেসি হওয়ার পরেও একটা সিনেমা প্রথম সপ্তাহে যে ব্লকবাস্টার হতে পারে, এটা আসলে দর্শকদেরকে ধন্যবাদ দিতে চাই আমরা। আপনারা এই ছবিকে ব্লকবাস্টার করেছেন এবং ইনশাআল্লাহ সামনে এই ছবি আরও এগিয়ে যাবে, কারণ এই ছবি মানুষের মনের ভিতরে ঢুকে গেছে। আমি ধন্যবাদ দিতে চাই সাকিব ভাইকে। আসলে সাকিব ভাই না থাকতে উনি যে ওরা আপনার কিছুক্ষণের মধ্যে দেখবেন যা দেখিয়েছে এই সিনেমাতে, সাকিব ভাই না থাকতে তাণ্ডবটা হতো না। এবং সাকিব ভাই এবং সাকিব ভাইয়ের ফ্যানরা তারা দেখিয়ে দিল আসলে একটা সিনেমা পাইরেসি হওয়ার পরেও যে একটা সিনেমা হলে হাউসফুল হতে পারে, মানুষ এইরকম ক্রেজিনেস। আমি তো খুবই ভয় পেয়ে গিয়েছিলাম যে এখন সিনেমা তো মানুষ বাসায় বসে দেখে ফেলবে, কিন্তু মানুষ যেভাবে দেখছে দেশে এবং বিদেশে। এবং কালকেও সাকিব ভাইয়ের সাথে আমি গুলশানে একটা জায়গায় চুল কাটতে গিয়েছি, তো ভাইয়ের সাথে আমি একজনকে কথা বলে দিলাম, পুরো একটা গ্রুপ তারা সবাই সবাই তাণ্ডব দেখেছে। এবং ভাইয়া যে কথাটা বললো, তাণ্ডব এমন একটা সিনেমা যে সিনেমা গুলশান বনানী থেকে শুরু করে গুলিস্তান থেকে শুরু করে গ্রামের প্রত্যন্ত অঞ্চল এবং আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা সবাই এক সাথে দেখছে এবং সবাই পছন্দ করছে। আমার একার পক্ষে এটা সম্ভব হতো না যদি এত ভালো ভালো আর্টিস্ট আমি না পেতাম। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় এত ভালো কাজ করেছে, প্রত্যেকের ডিপার্টমেন্ট। এবং আমার যে টিম ছিল, আমি বলবো বাংলাদেশের বেস্ট টিম, যিনি ক্যামেরা চালিয়েছেন তাসিন, যিনি মিউজিক করেছেন নিধি, যিনি আর্ট করেছেন শিহাব ভাই, যিনি মেকআপ করেছেন তারেক, যিনি কস্টিউম করেছেন সান, এবং আমার এডি টিম জয়, সোহাগ, নজরুল, সাব্বি, বাপ্পি যারা আছে পুরো টিম, স্বাধীন আমাদের কাস্টিং, এরকম অনেকের নাম আমি বলতে পারবো না, শেষ হবে না, কিন্তু আমি বলতে চাচ্ছি প্রত্যেকটা মানুষের পরিশ্রমে একটা সিনেমা হয়, যে কারণে আপনাদের মনে হচ্ছে এটা ওয়ার্ল্ড ক্লাস ফিল্ম, এটা ভালো লাগছে। তো আমি আমার পুরো টিমকে ধন্যবাদ দিতে চাই। এই যে তাণ্ডবের সাকসেস এটা আমাদের ফুল অভিনেতা অভিনেত্রী টিমের। আমি সবাইকে বলবো আমাদের জন্য দোয়া করবেন আমরা চেষ্টা করার জন্য। বাংলা সিনেমা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, আপনারা যদি বাংলা সিনেমাকে সাপোর্ট করেন আমরা আরও ভালো বানাবো। আমরা পরাণ থেকে সুরঙ্গ আরও ভালো বানানোর চেষ্টা করেছি, সুরঙ্গ থেকে তুফান আরেকটু ভালো বানানোর চেষ্টা করেছি। এবার তাণ্ডব ইনশাআল্লাহ সামনে যে ছবিটা বানাবো, যেই টুই হোক, তাণ্ডব 2 অথবা তুফান 2 অথবা অন্য কোনো ছবি, এর থেকে বেটার করার চেষ্টা করবো। আপনারা দোয়া করবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আপনাদের যা যেরকম লেগেছে আপনারা বলবেন, আপনাদের ফ্যামিলিকে নিয়ে আপনারা আসবেন। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।